আমি এখন যে কথাটা আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিটি মানুষেরই উচিত স্ত্রীর কাছে কৃতজ্ঞ থাকা, যদি সেই স্ত্রী প্রকৃত স্ত্রীর মতো স্ত্রী হয়। এই ব্যাপারে আমি একটি ঘটনা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। একজন বিখ্যাত আইনজীবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার সাফল্যের রহস্যটা কি? তখন সেই আইনজীবী প্রত্যুত্তরে বলেছিল, আমার সাফল্যের রহস্য হচ্ছে আমার স্ত্রী। না, আমার স্ত্রী কিন্তু কখনোই আইন নিয়ে পড়াশোনা করেনি। সে ভুল করেও আমার কাজে কিন্তু কখনো নাক গলায় না। সে কখনোই আমার কাছ থেকে কোনো পরামর্শও চায় না, আর নিজেও আমাকে কখনোই কোনো পরামর্শ দেয়ও না। কিন্তু তার অস্তিত্ব আমাকে কিন্তু বাঁচিয়ে রেখেছে। কিভাবে বাঁচিয়ে রেখেছে সেটা আমি বলছি। আমি কি চাই তা সে কিন্তু আগে থেকেই বুঝতে পেরে যায়। আমার মেজাজ কখন কেমন হয় তাও সে কিন্তু আন্দাজ করতে পারে। আমি কখন খুব রেগে গেলে সে বা চেঁচামেচি করলে সে ধৈর্য নিয়ে সব কিছু শোনে। সব সময় সঠিক সময়ে সঠিক কথাটা সে আমাকে ধরিয়ে দেয়। শোনার পর আস্তে আস্তে আমাকে সে সব কিছু বুঝিয়ে বলে। আমি আমার জন্যে সঠিক কী সেটা কিন্তু সে সঠিকভাবে তখন আমাকে বুঝিয়ে দেয়। সন্ধেবেলায় যখন কোর্ট থেকে ফিরে আমি বিভিন্ন দলিলপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করি, তখন সে আমার পাশে চুপচাপ বসে থাকে। বসে বসে সে হয় সোয়েটার বোনে, না হয় কিছু সেলাই ফোড়াই করে। সারাদিনের ক্লান্তি দূর করতে তার ওই তখন সূচের শব্দ বা সেলাই পড়ার আওয়াজ, আমি কিন্তু কাজটা করছি কিন্তু আওয়াজ কিন্তু আমি পাই না। সেই পরিচিত শব্দে প্রতিদিনই আমার সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠা দূর হয়ে যায় এবং আমি মনের মধ্যে একটা অসীম শক্তি অনুভব করি। সে না থাকলে আজ আমি জীবনে কিছুই হতে পারতাম না। সে পাশে থাকলে আমার মনে হয় আমি পৃথিবীটাকে জয় করে ফেলতে পারি। স্ত্রীর প্রতি এমন সুন্দর কৃতজ্ঞতা প্রকাশ আর কেউ কি করতে পেরেছে? প্রত্যেকেরই উচিত, যদি সত্যিকারের স্ত্রী, আপনার প্রকৃত স্ত্রী, ভালোবাসার স্ত্রী যদি আপনার কাছে থাকে, তাহলে তার প্রতি এইভাবে কৃতজ্ঞতা জানানো উচিত। নমস্কার, ভালো থাকবেন।